আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে জোহরের পর থেকে দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে চলে এসেছি রান্না করতে। রাত্রের জন্য রুটি বানিয়ে নেবো, সেজন্য দিন থাকতে আমি রান রুটিটা বানিয়ে নিচ্ছি। রাত্রে ভালো লাগে না, অন্ধকারের গরম, সেজন্য তো রান্নাঘরে চলে এসেছি। আটাটা খুমির করে নিচ্ছি। দেখেন যে বেশি করে রুটি বানাবো যেন কালকে সকাল পর্যন্ত হয়ে যায়। প্রতিদিন সকালে ভাত খেতে ভালো লাগছে না। আজকে মেঘলা মেঘলা দেখলাম আকাশ, সেজন্য আমি ছাদে গিয়ে রুটিটা বানাবো। যে আগে আমি ভুড়ি, গরুর ভুড়ি রান্না করবো, সেজন্য চাপিয়ে দিয়ে গেছিলাম। কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি, তারপরে চাপিয়ে দিয়েছি। দেখেন যখন চাপাই তখন মেঘলা আকাশ ছিল, এখন কত রোদ দেখেন। বসে রান্না করব কীভাবে, চুলার পাশে একদম রোদ লেগেছে। যাই হোক, এখন যখন চলে এসেছি বানাতেই হবে। ভুঁড়িটা চুলাতে হতে থাক, আমি এবার ছাদে একটু ঘোরাঘুরি করছি। দেখেন আমার মরিচের ফুল কত এসছে, মরিচ তো ধরেছে, ফুলও আলহামদুলিল্লাহ অনেক ফুল। ড্রাগনও পেকেছে মাশাআল্লাহ, অনেকগুলো ড্রাগন পেকেছে। ড্রাগনগুলো আমি দেখে নিচ্ছি। একটা করলা দুই দিন আগে দেখে নিলাম, ছোট ছিল, এখন দেখছি হলুদ হয়ে গেছে। করলাটা আমি ছিঁড়ে নিব। দেখেন করলাটা ছিঁড়ে নিয়ে লেবুও পেড়ে নিব। তিনটা লেবু অনেক বড় হয়ে গেছে, লেবুগুলো নিয়ে নেব। কালো কালো মরিচ দেন, প্রত্যেকটা গাছে কালো মরিচ দিয়েছে, একটা গাছে শুধু সবুজ মরিচ। এই গাছটা দেখেন কত ফুল হয়েছে, আপনার ভাই তুলে ফেলবে। ড্রাগনের গাছের গোড়ায় হয়েছে, সেদিন তুলে ফেলবে, আমি নিষেধ করেছি। কত সুন্দর লাগে ফুলগুলো। এই যে লেবুগুলো পেড়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দুইটা ড্রাগনও পেড়ে নিচ্ছি, তিনটা লেবু করলা পেড়ে নিচে চলে এসেছি। এসে আটাগুলো সেনে নিয়েছি। আটাগুলো তো খুমির করে ঢেকে রেখেছিলাম। তারপরে ছাদে এসে দেখছি মেঘ, আবার মেঘ লেগেছে। পাঁচ মিনিটের ভেতরে আবার মেঘ। এদিকে পানিতে শুকিয়ে এসছে ভুঁড়ির পানি। এই তো গরুর ভুঁড়িগুলো সেদ্ধ হবে সেজন্য পানি অনেকগুলো দিয়েছিলাম। দেখেন কিছুক্ষণের মধ্যে কি বৃষ্টি শুরু হয়েছে, অল্প অল্প বৃষ্টি শুরু হয়েছে। যাক, এই ঠান্ডা ঠান্ডা রুটিগুলো বানানো যাবে, নাহলে রোদের তাপে কীভাবে যে বানাতাম। এই তো কিছুক্ষণ পর এত বৃষ্টি হয়েছে, তখন রুটিগুলো বানাতে ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা বাতাস আর বৃষ্টি হচ্ছে, পরে আরামে রুটিগুলো বানানো হয়েছে। এই যে ভুঁড়িগুলো আমার প্রায় হয়ে এসছে, শুকিয়ে পানি শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেব। দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে। এই যে ভুঁড়িগুলো আমার হয়ে গেছে রান্না, একদম শুকনা করে ভেজে নেব। চুলায় রান্না করছি, অনেক সুন্দরভাবে শুকনো করে ভেজে নিয়েছি দেখেন। এবার গ্যাসে দিয়ে কড়াই রান্না করে কড়াই ঢেলে নিলাম, কারণ এখন তো গ্যাসে গরম করতে হবে। তারপর রুটিগুলো বানিয়ে নিচ্ছি একে একে। কড়াইটা তো মাজতে হবে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামলে কড়াইটা ছাদে মেজে নেবো, ট্যাপ আছে ওখানে মেজে নিয়ে তারপর চুলার পর রেখে দেবো।
এই যে রুটিগুলো একে একে বানিয়ে নিচ্ছি। রুটিগুলো এত সুন্দর ফুলেছে, আটা সানা কাছে সব কিছু ভালোভাবে সানলে রুটি অনেক ফুলে, কিন্তু আমার হাতের সমস্যার জন্য আমি বেশি সানতে পারি না, কোনো রকম চলার মতো করি। বেশি চাপ দিয়ে সানলে আমার হাতের খুব ব্যথা, পারি না। এই তো রুটিগুলো একে একে সব বানিয়ে নিচ্ছি। তারপর তো নিচে অনেক কাজ আছে, সেজন্য দিনে থাকতে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রাতের বেলাতে এখানে অন্ধকারে গরমে ভালো লাগে না। এই তো রুটিগুলো বানিয়ে নিচে চলে এসেছি, রান্নাঘর পরিষ্কার করে ওপরের একবার কড়াই মেজে চুলার উপর রেখে সুন্দর পরিষ্কার করে চলে এসেছি। এসে সেমাই রান্না করব, খেজুরের গুড় দিয়ে খিল সেমাই রান্না করবো। সেজন্য আগে গুড়টা গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে আগে ফুটিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর ফুটিয়ে, এখন যদি দুধ দেওয়া হয় তাহলে ফেটে যাবে, সেজন্য নামিয়ে রেখে দিচ্ছি। এবার খিল সেমাইগুলো ভেজে নেব ঘি দিয়ে। এবার কেমন যে সামাই নিয়ে এসছে আপনাদের ভাইয়া, সামাইগুলো একবারে ভালো না, একটু মানে লাচা সামাইয়ের মতো, গরম পানি দিলে গলে যাচ্ছে। তারপরে সুন্দর করে ভেজে নিলাম, লাল করে ভেজে এই যে সেরাটা হলো ঠান্ডা একটু হয়েছে, তারপরে দিয়ে আবার চুলার উপর দিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটাতে ফুটাতেই নরম হয়ে যায়, এত মানে চিকন সামাইগুলো লাচা সামাইয়ের মতো। সামাইটাতে রান্না করে নিচে দিকে দুধ দিব, গুঁড়া দুধ দিয়ে আমি রান্না করবো আজকে, সেজন্য প্যাকেট এনেছে, খোলাই হয়নি, আজকে তুলে নিচ্ছি বয়ামে, তুলে তারপরে সামাই দেবো দুধগুলো। এই পর্যায়ে বলে নিয়ে আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে আমি তো গুঁড়া দুধটা গুলে দিয়ে দিয়েছি, এই যে সামাইটা রান্না হয়ে গেছে আমার। এখন আমি ঢেকে রেখে দেব। তারপরে তো আসরের নামাজ, মাগরিবের নামাজ পড়ে বিকেলে চলে এসেছি নাস্তা বানাতে। এখন ঝাল কিছু খাবে, সেজন্য মাছের ডিম রান্না করেছিলাম সকালে। মাছের ডিমের মধ্যে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ আর একটু অল্প করে ময়দা দিয়েছি, দিয়ে বড়াটা বানিয়ে নিয়েছি। দেখেন ময়দা না দিলে কি হয়, খালি মাছের ডিমগুলো তেলে দিলে ফুটে, গায়ে এসে পড়ে, সেজন্য একটু ময়দা দিলে আর ফুটে না, কিন্তু খেতে অনেক ভালো লাগে, মচমচা হয়। এই যে মাছের ডিম দিয়ে সুন্দর করে বড়া বানিয়ে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়ে সুন্দরভাবে বড়াটা বানিয়েছি। মাছের ডিম তো রান্না করাই ছিল, লবণ মাপ মতো দিয়ে আমি বড়াটা বানিয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপরে প্রাইভেটে যাবে, সন্ধ্যা মাগরিবের পরে প্রাইভেট আছে, সেখানে যাবে, সেজন্য আগে খেয়ে নিচ্ছে। একে একে তো বড়াগুলো বানিয়ে নিচ্ছি আমি। এদিকে এত গরম, বৃষ্টি হচ্ছে তা গরম থামে না, এত গরম। এখন আর বৃষ্টি হচ্ছে না, থেমে গেছে। এই যে সব বড়াগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি, বানিয়ে পরে আর একবার হবে চালান দিয়ে দিচ্ছি। দেখেন, দিয়ে তারপরে বানিয়ে তুলে নেব। সস দিয়ে খেয়ে নেবে, রুমে নিয়ে চলে যাব।
সস দিয়ে দুজন মিলে খেয়ে নেবে। আমিও খাবো এক একটা দিয়ে, তারপরে একটু রেস্ট নেব, কারণ দুপুর থেকে কাজ করছি। ছাদের রান্নাঘরটা একদম পরিষ্কার করে এসেছি, গোসলও করে নিয়েছি মাগরিবের আগে। এই যে একে একে ভাজা হয়ে যাচ্ছে আমার বড়াগুলো। এই বড়াটা খেতে এত ভালো লাগে, শুধু মাছের ডিম ভাজলে শুধু তেলে দিলে তেলটাও নষ্ট হয়ে যায় আর ফুটে। এই যে ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঢেকে রেখে রুমে নিয়ে চলে যাবো। রুমে বসে ফ্যানের নিচে বসে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম।